আসসালামু আলাইকুম। আজকে CHATTRABONDHU PUBLICATIONS থেকে প্রকাশিত আরেকটি বই, যে banking diploma প্রফেশনাল সিরিজের সেকেন্ড পার্টের একটি বই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বইটি বাংলা ভার্সনের বাণিজ্য, অর্থায়ন ও বৈদেশিক বিনিময়, যেটা Trade Finance and Foreign Exchange TFFF নামে পরিচিত। AIBB-র এটি আবশ্যিক একটি বই। এই বইটি নিয়ে এখন আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরব, যেগুলো কেন কিনবেন আমাদের এই বইটি। বইটিতে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এটা নিয়েই আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা বৈশিষ্ট্যে চলে যাই। প্রথমে আমরা সূচিপত্র দেখাচ্ছি। মডিউল বেসিস সাজিয়েছি এই সিলেবাস অনুযায়ী। মডিউল সি দেখুন, এবং তার সাথে সাথে বিগত বছরের প্রশ্নগুলি যেগুলো নতুন সিলেবাসের সাথে মিলে সেগুলি আমরা ইনক্লুড করেছি। টিকার জন্য একটি আলাদা অধ্যায় রয়েছে। বইগুলি উত্তর খুব সহজ ভাষা এবং মানসম্মত উত্তর দেওয়া হয়েছে। আমাদের প্রতিটি বই বিআইবিএম এর টিচার দ্বারা আমরা মডারেট করি প্রতিটা প্রশ্নের উত্তরই, কারণ বিআইবিএম এর টিচাররাই IBB নতুন সিলেবাসের সাথে সংযুক্ত। এজন্য আমরা ওনাদের দ্বারাই বইগুলো মডারেট করে থাকি। বইটিতে অঙ্ক অংশ সংযোজন করা হয়েছে একবারে 10 সাল থেকে শুরু করে 2000, মানে সর্বশেষ যে 95তম পরীক্ষা, 93 পর্যন্ত পরীক্ষা হয়েছে সেগুলিও সংযোজন করা হয়েছে। 98 পর্যন্ত সর্বশেষ পরীক্ষা হয়েছে, 99 আসবে ভবিষ্যতে, এখনও আসেনি, নভেম্বরে পরীক্ষা। যাই হোক, এই যে 18 সাল থেকে আমরা সংযোজন করেছি। অঙ্কগুলো প্রায় সেম, 2-3টা অঙ্ক পারলে আপনারা সবই অঙ্ক পারবেন, কারণ অঙ্কের নিয়ম একই। আমরা যে 96 প্রশ্নের সাথে সাথে অ্যান্সার সংযুক্ত করে দিয়েছি। এই যে অ্যান্সার, এই অ্যান্সার দেওয়া হয়েছে, প্রশ্নের সাথে সাথে অ্যান্সার দিয়েছি।
এই হচ্ছে 97 প্রশ্ন। তারপরে আমরা অ্যান্সার সংযুক্ত করে দিয়েছি। এই যে দেওয়া আছে ব্যালেন্স অফ পেমেন্ট কি, ব্যালেন্স অফ পেমেন্টের পরিস্থিতি কীভাবে স্থানীয় মুদ্রার অধিমূল্যায়ন ও অবমূল্যায়নকে প্রভাবিত করে। তারপরে যে ওয়েজ আর্নার রেমিটেন্স কি, ডকুমেন্টারি কালেকশনের অপশনাল অপারেশনাল পদ্ধতিগুলো কি কি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বলতে কি বুঝুন, এর এটি অর্থনীতির জন্য কিভাবে জড়িত গুরুত্বপূর্ণ। মোটামুটি পুরো সিলেবাস মানে প্রশ্ন যা যা আসছে সবগুলি আমরা অ্যান্সার করেছি বইটিতে। সাথে যে অঙ্ক আসছে 10 নম্বর অঙ্কের অ্যান্সারও দেওয়া হয়েছে, কেস স্টাডিও আছে, কেস স্টাডি অ্যান্সারও করে দেওয়া হয়েছে। 98 সর্বশেষ পরীক্ষা হয়েছে, এই প্রশ্নের উত্তরও এই বইটিতে পেয়ে যাবেন। এই যে ম্যাথ সলভ, এই যে প্রশ্নের উত্তর, থিওরিটিক্যাল প্রশ্ন আছে, কলিং পেগ কি, এটা একটি নতুন টপিকস, 2024-এ জানুয়ারিতে বাংলাদেশ ব্যাংকে এটি জারি করা হয়েছে কলিং প্যাকটি। এই তো প্রতিটি প্রশ্নের উত্তরই আমরা অ্যান্সার দিয়েছি। একজন পরীক্ষার্থীর কাছে বিগত বছরের প্রশ্নগুলি হলো প্রিপারেশনের মূল ভিত্তি স্বরূপ। এটাই আমরা আগে সংযোজন করেছি, পুঙ্খানুভাবে এবং নির্ভুলভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আজই আপনারা সংগ্রহ করে ফেলুন আমাদের বই। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও পেয়ে যাবেন। সরাসরি অর্ডার করলে বিশেষ ডিসকাউন্টে বই দেওয়া হয়। মডার্ন সিরিজের যে কোনো বই আপনারা কুরিয়ার মারফতে নিতে পারবেন। ব্যাংকে বসেই ফোন করলেই হবে অথবা মেসেজ করলেই আপনাদের অ্যান্সার পেয়ে যাবেন। বই সরাসরি আপনাদের ব্যাংকে পৌঁছে যাবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না কুরিয়ারে। আজ এই পর্যন্তই। নতুন আরেকটি বই নিয়ে আবার ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।